আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো রান্না করার জন্য আমার হাজব্যান্ড কিছু মাল সামানা নিয়ে আসলো। যেহেতু রান্না বাড়ার ভিডিও আপলোড করি, অনেক কিছুই তো লাগে, আগেরগুলা পুরনো হয়ে গেছে, এজন্য নতুন কিছু কিনে দিল। এখানে অনেক আইটেম আছে, তো সাথে তিনটা মাটির চায়ের কাপ নিচে দুইটা দুইটা পিস, একটা প্লেট আর কয়টা চামচ আছে, খুচিন আছে, তো মাছ কাটার কেচি, তারপরে ছুরি। তো এগুলি সব ইন্ডিয়ান প্রোডাক্ট, শুধু মাটির কাপ প্লেটটা বাংলাদেশের আর সব কয়টি ইন্ডিয়ান। তো আমাদের ঘরের জন্য কিছু আনলে আমার হাজব্যান্ড ভালো মানেরই আনে। তো পিতলের একটা চামিচ নিয়েছে রান্না করার জন্য, আলু ছেলার মেশিন একটা লইছে, আরেকটা চিকন করে কাটার, যাতে ডিজাইন করে কাটা যায় সালাদ, ওইগুলোর একটা লইছে। তো এগুলো দেখে আমার মন অনেক ভালো হয়ে গেছে, কারণ আমিও রান্না বাড়ার এক একটা কিনতে পছন্দ করি। তো অনেক ভালো লাগলো দেখে। তো যারা রান্না বাড়া করেন তারা তো বুঝতেই পারেন কত কিছু লাগে রান্না বাড়া করতে। তো আমি অনেক কিছু কিনে নিয়েছি, তো এগুলো অনেক দিন হয়েছে ব্যবহার করছি। তো এখন আবার নতুন সেটগুলো সব কিনে দিয়েছে আমার হাজব্যান্ড। তো এগুলো ভালোই লাগে, সব ভালো মানের। তো আমাদের ঘরের জন্য কিছু কিনলে যে কোনো জিনিসই হোক না কেন, আমার হাজব্যান্ড কখনো খারাপ কিছু কিনেন না, ভালো মানেরটাই কিনে, ব্র্যান্ডেডটা, তো যাতে অনেক বছর ইউজ করা যায়। তো এই জন্য ভিডিওটা শেয়ার করলাম, যেহেতু এটা রান্নারই একটা অংশ, কারণ রান্নার কাজে লাগবে। তো আমার তো ভীষণ ভালো লাগছে এইসব দেখে। তো আমার মেয়ে বলতেছে রান্না করার জন্য এত কিছু লাগে। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।